বলছেন।
আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম।
পদ্মা ভাড়া কত? 300।
শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আমার হাতে দেখতে পাচ্ছেন artic hunter কিছু নতুন প্রোডাক্ট, যেগুলো আমাদের শোরুমে একদমই নতুন।
এই এবারে মাল পদ্মা লাইনে ছুটে 300 করে ভাড়া লাগিয়েছে।
এই ধরনের প্রোডাক্টের মধ্যে অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আপনি পেয়ে যাবেন।
কার? এই মোল্লার।
আপনারা যারা ভাবছেন অনলাইনে খুব কম পুঁজি দিয়ে ব্যবসা শুরু করবেন, আপনারা কিন্তু এই ধরনের artic hunter ব্যাগগুলো নিয়ে আমাদের থেকে নিয়ে এগুলো ব্যবসা করতে পারেন। আমাদের কাছে প্রচুর পরিমাণের artic hunter product কিন্তু রয়েছে। এখানে যদি দেখেন আপনি ডিজাইন, অসংখ্য ডিজাইন রয়েছে। আমার হাতে যে দুইটি ডিজাইন রয়েছে এটির মধ্যে এই ব্যাগটির কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম। এগুলো মূলত চায়না এবং এগুলোর চেন রানার কোয়ালিটিগুলো কিন্তু চায়না, এগুলো অরিজিনাল চায়না। এগুলো ফিটিংসটা আমাদের বাংলাদেশি হওয়ার কারণে কিন্তু এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিতে পারি। এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন রয়েছে। এই যে আরেকটা ডিজাইন আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাও খুব নতুন আমাদের শোরুমে। এগুলোরও সব মেটেরিয়ালস চায়না, শুধুমাত্র হচ্ছে ফিটিংসটা আমাদের বাংলাদেশি। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এগুলোর মধ্যে এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা একটু কমের মধ্যে। এগুলো সবগুলো প্রায় প্রাইসই খুবই রিজনেবল প্রাইসে আমাদের শোরুমে। আর ডিজাইন কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। এগুলোরও মূলত চেন রানারগুলো চায়না। এই যে আমার হাতে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু দুইটা কালারই হয়, কালো এবং ব্লু। এটা হচ্ছে ব্লু কালারটা, এই কালারটার মধ্যে আরেকটা কালো আছে। তো এরকম অসংখ্য অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে। এই যে আরেকটা ডিজাইন আছে, এটা দেখানো হয়েছে। এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন আছে। তো এরকম অসংখ্য অসংখ্য ডিজাইন আর কালেকশন কিন্তু আমাদের শোরুমে আসলে আপনি দেখতে পারবেন। যারা চাচ্ছেন যে অনলাইনে বিজনেস করবেন অথবা শোরুমের জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ব্যাগগুলো। তো আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমি বলে দিচ্ছি আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা চক বাজারের মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড 2। আমাদের শপ নাম্বার হচ্ছে 10 এবং 11। আপনারা যারা না আসতে পারেন, আপনারা চাইলে কিন্তু ভিডিও কল করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের থেকে দেখে সেগুলো কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কন্ডিশনের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিব। তো আপনারা যারা আসতে চান আমাদের শোরুমে, তারা চলে আসবেন এবং আপনারা কিন্তু না আসতে পারলে আমাদেরকে ভিডিও কল করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।